মুসা সুন্দর করে উত্তর দিছে, ক্বালা ইলমুহা ইনদা রাব্বি ফি কিতাবি লা ইয়াদিল্লু রাব্বি ওয়া লা ইয়ানসা। মারহাবা।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তর দিচ্ছি, সরা ফেরাউন, তুমি যেই কথা বলতে চাও এই কথা সম্পর্কে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে কিতাবের মধ্যে লিখে লিখে দিয়েছেন, তার সমস্ত কিছু কথা আল্লাহর কোরআনের মধ্যে রয়ে গেছে।
জান্নাতি না জাহান্নামী, আমি যেই রবের দাওয়াত দিতেছি সেই রব ভালো করে জানে। সুবহানাল্লাহ।
ফেরাউন বলতেছে সর্বনাশ, এই কথা উত্তর দিতে পারলাম না। এ মুসা, বুঝতে পারছি তোরা জাদুকর, এত জাদু কোথা থেকে পাস, তোরা এই জাদু করতেছ, ওদের তোদের কথা মানবো না, তোরা এখান থেকে চলে যা। আর যাই বলুক তাল গাছ কার? আমার। মানে যাই বলুক তাল গাছ কার? আমার। যে এই কথাই ফেরাউন বারবার বলতেছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, জাদু টাদু কিছুই না, ডাইরেক্ট কোরআন থেকে কথা বলছি। ফেরাউন সই দেয় না, কয় তোরা দুই ভাই জাদু করিস, এত বড় জাদুকর কোথা থেকে হয়েছিস? ফেরাউন এবার আবার চ্যালেঞ্জ দিয়ে বলতেছে, ও মুসা, আমি আমার দরবারে দেশের সমস্ত বড় বড় জাদুকরদেরকে একত্রিত করব, তুই কত বড় জাদুকর হয়েছিস, এই জাদুর পরীক্ষা নেব। মুসা, তুমি যদি এই জাদুর পরীক্ষায় যদি পাশ করতে পারো, তাহলে আমি ফেরাউন তৎক্ষণাৎ ইসলাম ধর্ম গ্রহণ করে নিব। চ্যালেঞ্জ আবার আরেকটা। মুসা বলতেছে, ভয় নাই, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? আল্লাহ যদি তোমার সাথে থাকে, আমার সাথে থাকে, মারার মতো ক্ষমতা কারোর আছে নাকি?
এই যেখান থেকে আমি বাড়তে যাব, যদি আল্লাহ চান তো বাড়তে দিতে পারবো, আল্লাহ না চাইলে আমার ক্ষমতা আছে ভাই? মুসা বলতেছে ঠিক আছে, আমার কোনো প্রবলেম নাই।
ফেরাউন খুব খুশি, আমার যে পরিমাণ জাদুকর আছে, ওই জাদুকর যদি মুসার সামনে নিয়ে আসি, কপট করে গিলা খাবি। আমি ফেরাউনের কোনো চিন্তা নাই। ফেরাউন হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করে বিশাল অনুষ্ঠান করতেছে।
কে করতেছে? ফেরাউন নিজে। এবং নিজে ফেরাউন বিশাল করে অ্যানাউন্সমেন্ট করলো, যে দেশের মানুষ ঈদের দিন বিকালে বিশাল বড় জাদুর খেলা দেখানো হবে, মুসার দল এক পাইলে আর সারা দেশের জাদুকর এক পাইলে খেলা দেখানো হবে। প্রত্যেকটা ফ্যামিলির প্রত্যেকটা মানুষকে উপস্থিত থাকতে হবে, যদি না থাকো তাদের শাস্তির ব্যবস্থা করা হবে। ফেরাউন হুকুম দিছে, আর না থাকে উপায় আছে। সারা পৃথিবীর মানুষ স্টেডিয়ামের মধ্যে এসে হাজির হয়ে গেল। মুসা হাজির, মুসার সমস্ত যেই সাকরাত ছিল তো তোরা দুইজন, মুসা এবং হারুন আলাইহিস সালাম, ওরা দুই ভাই, আর সমস্ত জাদুকরকে নিয়ে একত্রিত করা হলো।
মুসা আলাইহিস সালাম বলছেন, তুমি যত কিছুই করো না কেন, যত কিছুই করো না কেন, আমার কোনো ভয় নাই। কারণ তুমি যদি সারা পৃথিবীর মানুষকে একত্রিত করো, আমার কাছে, আমার সাথে আমার সাহায্য করে হিসাবে একজন ব্যক্তি আছেন, তিনি হচ্ছে আমার রব। বিশাল বড় অনুষ্ঠান, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষের মধ্য থেকে সমস্ত জাদুকরগুলো এক একজন এক এক রকম জাদু করে। এক একজন সাপ বানায়, এক একজন আগুন বানায়, এক একজন বড় বড় সাপ বানায়। একজনের সাপ যদি বড় হয়, আবার পরের জন আইসা তার চেয়ে বড় সাপ বানায়। মুসা এইগুলা দেখে হাত পাও কাঁপা কাঁপি শুরু। মুসা কয়, এত বড় বড় ক্ষমতা, এত বড় বড় জাদু আমার জীবনে দেখি নাই। ও ফেরাউন, তুই এত বড় ক্ষমতাশালী হইলি কেমনে? মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলতেছে, আল্লাহ আমার তো ভয় করে, এত হাজার হাজার মানুষের মধ্যে এই যে খাপ খেলাগুলো দেখাইতেছে, এই সাপের কাছে আমি সামান্য মুসা কিছুই না।
চিন্তা করছেন? মুসা নিজে চিন্তা করছে যে একমাত্র এই কথাগুলো বারবার বলতে হবে। চাচা ঠিক আছেন নাকি? ঠিক আছে। আরে চাচা ঠিক আছে।
সবাই জিকির করে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ক্বালা আজিতানা লিতুখরিজানা মিন আরদিনা বিসিহরিকা ইয়া মুসা। ও মুসা, তুমি ভয় পেও না, লা তাখাফ, তুমি তাদের জাদু দেখা ভয় করো না। ফেরাউন তো হাজার হাজার মানুষ একত্রিত করেছে। ফেরাউন মনে করেছিল হাজার হাজার মানুষের মধ্যে মুসাকে অপমান করব, মুসার ধর্মকে একদম ধূলিসাৎ করে দিব, এই জন্য হাজার হাজার মানুষকে একত্রিত করছে ফেরাউন। ফেরাউন কি আর জানে নাকি আল্লাহর চক্রান্তর সাথে আমার মতো ফেরাউন কিছুই না।
ঠিক শেষ পর্যন্ত এসে মুসাকে হুকুম করা হলো, মুসা এত বড় বড় জাদু দেখতেছো, হাতে তোমার কি? বলে লাঠি। আমার হুকুম হয়েছে লাঠিটা জমিনের উপর ফেলে দাও। সুবহানাল্লাহ,
মুসা আলাইহিস সালাম হাত থেকে লাঠিটা জমিনের উপরে ফেলে দিয়েছে। ফেলার সঙ্গে সঙ্গে এই সাপটা হুসাতান এত বড় সাপে রূপান্তরিত হয়ে গেছে। ওই যে বিশাল বড় সাপ এক কামড়ে এক গ্রাসে হাজার হাজার জাদুকরের সমস্ত জাদু এক কোপে গিলা খায়া সবকিছু শেষ।
সুবহানাল্লাহ বলে। হ্যাঁ, ক্ষমতা কার? সবাই বলেন কার? লা তাখাফ, ভয় পেও না। ও মুসা, এখন ঠিক আছে নাকি? মুসার শক্তি বেড়ে গেছে। আল্লাহ আপনি যেটা বলেছিলেন এটাই সঠিক।
আমার সাপ ভালো কাজ করেছে। সুবহানাল্লাহ। ফেরাউন মুসার এগেইনস্টে হাজার হাজার মানুষ দাঁড় করাইছে।